গাইস, মনের কষ্টে একা একা ছাদে বসে বসে দোল খাচ্ছি, ওরা আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে না, ভূত হয়ে তো বিপদে পড়লাম। গাইস, একা একা আর ভালো লাগতেছে না, কতক্ষণ একা একা বসে থাকবো? আমি একটা বুদ্ধি পাইছি, ওদেরকেও যে ভূত বানায় আমার সাথে বসায় রাখবো। আর ভালো লাগছে না, চলো এখন ওদেরকে ভূত বানাবো। সেলফি তুলে, এই সেলফি কেন তুলো?
মামা মারে
তাহলে আপনি একটা ছবি তুলে দিই। ওরে সেইটা ছবি এসছে। গাইস দেখেন ভূতের কিন্তু ছবিটা ভালোই আসছে।
চুপ চুপ, এখন তুমি ভূত সাজবা, তুমি ভূত সাজবা, তুমি ভূত সাজবা, তুই আমার অ্যাসিস্ট্যান্ট, তুইও ভূত সাজবি।
আমি বেঁচে যাবো। ওকে,
আমি এখন ভূত হবো, আমি ভূত হতে সবাইকে ঘাড়ে কামড় দিয়ে কি অন্য কামড় দিয়ে ভূত বানিয়ে দেবো। দেখেন
আমারও দেন, আমারও দেন, আমারও বানাই দেন।
না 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 না, আমাকে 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 ভূত বানা ভাই, প্লিজ আমার ভূত বানা।
ভাই আমি একা একাই ভূত হয়ে যেতেছি, আমি একা একা অ্যাসিস্ট্যান্ট, গেট লক করো।
এই ভূত ওকে,
আল্লাহ, তোমাদের পেতনির মতো লাগতেছে দেখি। You look so nice, beautiful.
Crush খাইছো?
হ্যাঁ, এমন ভূত তো গাইস আমি আমার জীবনেও দেখি নাই।
এখন আমরা সবাই গ্রুপ ছবি তুলবো, সবাই লাইক লাইক লাইক।
It's